হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমাদের দিকে কেমন বৃষ্টি হয়েছে দেখো, চারিদিকে এতটাই বৃষ্টি হয়েছে যে দূর দূরান্ত পর্যন্ত সব বন আর কি বন্যার মতো হয়েছে। বন্যা হয়নি, কিন্তু বন্যা হওয়ার থেকে কম কিছু নয়। দেখো একবার চারিদিকে শুধু জল, এখা- এখানটা গোটাটাই জমি। আর এই এই যে এইগুলা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সাবমার্সিবল চালানোর জন্য, যেটা সোলার সাবমার্সিবল হয়। তো সোলার সাবমার্সিবল চালানোর জন্য এখানে সোলার প্যানেল বসানো হয়েছে। তো সব জলে ডুবে গেছে। আর দূর দূরান্ত পর্যন্ত দেখো পোলগুলো দেখো, তার গেছে কিন্তু সব ডুবে গেছে সব জলের তলায়। দেখতেই পাচ্ছ একদম গোটাটাই একদম চারিদিকে কি অবস্থা দেখো একবার। দূর দূরান্ত পর্যন্ত যা দেখতে পাবে সব দেখো জলে জলাময় হয়ে গেছে। রাস্তাটা শুধু বেঁচে আছে, বাদ বাকি গোটাটাই ডুবে গেছে। রাস্তাটা অনেকটা হাইট, তাই রাস্তাটা ডুবেনি। দূর দূরান্ত পর্যন্ত এখানে সব জমি, এগুলা চাষিদের জমি, সব চাষের ফসল সব ডুবে গেছে, কিচ্ছু নেই। চারিদিকেই দেখো জলাময় একদম অবস্থা। তো কাদের কাদের জায়গাতে এরকম অবস্থা হয়েছে একবার জানাবে, কমেন্ট করবে। দেখো কি অবস্থা, সব চারিদিকে জলে সব ডুবে গেছে। একটু জুম করেও দেখাই। এই যে এই যে এগুলো ভেসে রয়েছে, এটা পার মনে করবে না, এটা হচ্ছে নোংরা, জলের যে নোংরা হয় সেই নোংরাগুলো এখানে এসে লেগেছে ধারে। এটা অনেকটা উঁচু জায়গা, আমি উঁচু জায়গা থেকে দাঁড়িয়ে ছবি তুলছি। দেখো অনেকটা দূরে এটা। তো ভাই বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বাই।